তুইও বিয়ে করলি, আমার কবে বিয়ে হবে?
তোরও বিয়ে হবে।
আমি একা হয়ে গেলাম, অপু আমাকে একা ছেড়ে চলে যাবে। জলদি জলদি ছেলে দেখ। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজ হলো আমার বান্ধবীর বিয়ে, ছোটকার বান্ধবীর। তো আজ হলো গায়ে হলুদ, তাই আমি এই দেখো সুন্দর একটা শাড়ি পরেছি হলুদ কালারের। আর আমি এখন যাব আমাদের বান্ধবীর বাড়িতে, আর তোমার সাথে আজ একটা বড় ব্লগ শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
তো বন্ধুরা, আমি আমার মা যাচ্ছিলাম অপুর বাড়ি, আর আমি দুজনে হলুদ শাড়ি পরেছিলাম। তারপর আমিও আমার মা চলে এসেছিলাম বান্ধবীর বাড়ি। এসে দেখি বান্ধবী একদম রেডি হয়ে বসে আছে। তারপর ভাত খাবার যে আগে নিয়মগুলো হয় সেই নিয়মগুলো পালন করে নিল সবাই। তারপর আমি বান্ধবীকে বললাম এদিকে তাকা, একটু পোজ দিয়ে ওর ফটো খিচছিলাম আমি। তারপর আমাদেরকেও খাবার দিয়ে দিয়েছিল। আর এখানে বান্ধবী খাওয়া শুরু করে দিয়েছিল অলরেডি। আর আমি ভেবেছিলাম বান্ধবীর বাড়ি যেয়ে বান্ধবীকে দেখে একটা সুন্দর মতো রিয়াকশন দেবো, তো সেটা হলো না, কারণ আমার অনেক লেট হয়ে গেছিলো। বাট সত্যি বলতে অনেক সুন্দর লাগছিল আমার বান্ধবীকে। যদি এই ব্লগটা দেখিস তো একটা কমেন্ট করে দিস সুন্দর মতো। তো তারপর আমার বান্ধবী এই খাওয়া শুরু করে দিয়েছে। সখীগণ আমার বোনগুলো সবাই সাথে ফটো খিচছিলাম আর সবাইকে বলছিলাম আমার ভিডিওতে হাই করে দে।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি চলে এসেছি আমার বান্ধবীদের বাড়ি। এই দেখো আমার বান্ধবী আর ছোটকার বান্ধবী। কি রে, তুইও বিয়ে করলি, আমার কবে বিয়ে হবে?
তোরও বিয়ে হবে। আমার বিয়ে জল পেয়ে করে বিয়ে হবে।
আর এই দেখো বৌদি, আরে সবাই এখানে বসে আছে।
Hi guys.
Hi guys, তোমরা সবাই কেমন আছো?
আমরা সবাই খুব ভালো আছি।
আর খুব এনজয় করছি বান্ধবীর বিয়েতে, আর খুব মজা করব আর ডান্স করব।
তারপর আমার বান্ধবী বান্ধবীর ফ্যামিলি মেম্বারের সাথে ফটো খিচছিল। আমার বান্ধবী তো পেট ভরে খেয়ে নিয়েছে, কারণ তার পরের দিন খেতে পাবে না, সে বিয়ের পর খেতে পাবে। তাই বান্ধবীকে বলছিলাম বেশি করে খেলি তো। আমি জানি না এই নিয়মগুলো কেন, কিন্তু আমার সত্যি বলতে একটুও ভালো লাগে না। আর তারপর আমি আমার বান্ধবী চলে এসেছিলাম বান্ধবীর নতুন বাড়িতে। বান্ধবী আমাকে নতুন বাড়িটা দেখাতে এসেছিল, কারণ বান্ধবীর নতুন বাড়িটা আমি দেখিনি। আমার বান্ধবীকে একদম বউ বউ লাগছিল। হ্যাঁ সত্যিই তো একদম নতুন বউ।
তো হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি বজরংবলী মন্দির প্রণাম করতে আর ফটো তুলতে আমার ছোটকার বান্ধবীর সাথে। আর ওই দেখো আর একটি বুনি আছে আমাদের সাথে, সবাই মিলে শাড়ি পরে। আমাদের গ্রামটা সবাই আমাদের দিকে তাকাচ্ছে, কিন্তু আমার কোনো ফারাক পড়ে না।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
সবাই কমেন্ট করে একে কংগ্রেচুলেশন জানাই দিবে আমার বান্ধবীকে, কালকে, আজ না।
বান্ধবীকে কংগ্রেচুলেশন জানিয়ে দেবে, কারণ ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়েছে।
মন্দির চলে এসেছি, এই দেখো এখানে আমরা ফটো খিঁচবো সবাই মিলে।
তো ফাইনালি অপুর অধিবাস কমপ্লিট হয়ে গেল। কাল বিয়ে, আর আমি একা হয়ে গেলাম, অপু আমাকে একা ছেড়ে চলে যাবে।
তোরও বিয়ে হয়ে যাবে তো।
কখন হবে? জলদি জলদি ছেলে দেখ, কিন্তু কেউ কমেন্ট করে গালি দেবে না। তো বন্ধুরা, আমরা ওইটা ইয়ার্কি করছিলাম জাস্ট, আমার জন্য কাউকে ছেলে দেখতে হয় না, ঠিক আছে না? আমার মা বাবা দেখবে, আমি বিয়ে করে নেবো, বাস।
ঠিক আছে, বাই বাই।
তো কাল এর বিয়েতে দেখা হবে, এর সাথে আবার একটা কাল ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। আর ভালো লাগলে ব্লগটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা টাটা কর,
টাটা
লে কর,
টাটা।
টাটা। ফ্রেন্ডস, আমরা এই বাড়ি চলে এসেছি। তো আমার বাড়ি আসার পর আমার হালত একদম খারাপ হয়ে গেছে, এবারে আমি শাড়িটা চেঞ্জ করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো। টাটা।